ওং জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। নমস্কার। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানিয়ে আজ জীবনে উচ্চতর বিকাশের পথ এই নিয়ে আমরা স্মরণ মনন করব। ডক্টর গোপালচন্দ্র ভর লিখিত অন্তর্যাত্রা এই গ্রন্থের আলোকে আমাদের আজকের আলোচনা। মাননীয় অধ্যাপক এবং গবেষক ডক্টর গোপালচন্দ্র ভর বর্তমানে Ramakrishna Mission Vivekananda Educational and Research ইনস্টিটিউটে যুক্ত আছেন। বহুদিন ধরে তিনি বিবেকানন্দ বিশ্ববিদ্যালয়ের সাথেই যুক্ত ছিলেন। আমি তাকে যতদূর করোনা প্রাকলগ্নে দেখেছি। আমরা গোপালবাবুর কাছে আন্তরিকভাবে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এবং গত 17ই মার্চ ভগবান শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের আবির্ভাব উৎসবকে কেন্দ্র করে যে সাধারণ উৎসব হয়, 17ই মার্চ সেটি হয়েছিল এবছর। সেই দিনই বেলুড়ের এক দিদি এই বইটি আমি যখন নির্বাচন করছিলাম তখন তিনি নিজে হাত থেকে সেটি উপহার হিসেবে দিলেন। সেটি ছাড়াও আরও দুটি বই, কারণ বললেন যে এই দুটি বই আপনার কাছে আমরা তুলে দিলে আমাদের সৎ কথায় আবার আমরা এটা শুনতে পাবো। তো সেই দিদিকেও আমার আন্তরিক কৃতজ্ঞতা জানাই। সম্ভবত সুজাতা বা শ্রাবণী, নামটা ভুলে গেছি, মনে পড়ছে না। তো সেই দিদিকেও আমার আন্তরিক কৃতজ্ঞতা এবং শ্রদ্ধা জানাই। আমরা জীবনে উচ্চতর বিকাশের পথ নিয়ে আলোচনা করছি। সত্যি সত্যি যখন আমরা জীবনের দিকে তাকাই, অর্থাৎ এগিয়ে চলার পর ফিরে তাকাই, তখন বুঝতে পারি যে জীবনে সব কিছু যুক্তি অনুযায়ী চলে না। অনেক সময় দেখা যায় নির্দোষের শাস্তি হচ্ছে আর দোষীরা সুখ ভোগ করছেন। আবার আমাদের জীবনের সব বাসনা চেষ্টা করলেও পূর্ণ হয় না, অতৃপ্ত থেকে চলে যেতে হয়। শ্রীমদ্ ভগবদ গীতার অষ্টাদশ অধ্যায় রয়েছে কর্মের ফলপ্রাপ্তির পাঁচটি কারণ। প্রথম চারটি হচ্ছে অধিষ্ঠান, কর্তা, করণ, চেষ্টা। শেষটা কিন্তু অদৃষ্ট বা দৈব, যার গতি আগে থেকেই নির্ণীত হয়ে আছে। সেই পঞ্চমটির দ্বারাই ফল ঠিক হয়ে যায়।
অথচ ভগবদ্গীতার পূর্ববর্তী পঞ্চম অধ্যায়ে ভগবান নিশ্চিন্ত করেছেন তিনি কাউকে পাপ বা পুণ্য দেন না, মানুষ নিজের কর্মফলেই তা পেয়ে থাকে। মানুষ অজ্ঞানে আসল কারণ বুঝতে পারে না। সাধক রামপ্রসাদ গেয়েছেন, দোষ কারো নয় গো মা, আমি সখাত সলিলে ডুবে মরি। অর্থাৎ কর্মের তাৎক্ষণিক ফল সম্পর্কে আমরা সাধারণত সচেতন এবং অবহিত থাকি, কিন্তু এটা জড়জগতের ল অফ কজালিটি নামে পরিচিত, যেটা সপ্তদশ শতাব্দীর বিজ্ঞানী নিউটন প্রবর্তন করেছিল। স্থূল জগতের এই প্রত্যক্ষ ফল ছাড়াও মানুষের ক্ষেত্রে আরও দুটি পরোক্ষ ফল এসে পড়ে। এর প্রথমটা হলো ওই কার্য মানুষের অন্তরে একটা প্রবণতা সৃষ্টি করে, আর দ্বিতীয়টা বারবার করবার একটা অভ্যাস জাগে। সুতরাং বিজ্ঞানের ভাষায় দ্বিতীয়টি আমাদের স্নায়ুতন্ত্রে একটা ছাপ সৃষ্টি করে, যাকে সংস্কার বলা হয়। এটা সুপ্ত অবস্থায় সঙ্গে থেকেই যায়। তাই মানুষের মন একটা খালি পাত্রের মতন হয়। ফলে পরোক্ষ এই সূক্ষ্ম ফল দুটি ভবিষ্যতে পরজন্মে পরিস্থিতির অপেক্ষা করে ফল দেবার জন্য। অর্থাৎ আমাদের এই কর্ম এবং কর্মফল নিয়ে খুব অ্যালার্ট থাকতে হয়। এই জগতে আসা কর্মের জন্য, কেন কর্ম ছাড়া কোনো জ্ঞান হয় না। শঙ্করাচার্য বলছেন এই মনুষ্য জীবন কর্মের জন্য, freedom of choice and freedom of action. মানুষ নিজের প্রেরণাতেই কর্ম করে জীবনে উত্তরণ হতে পারে, অথচ পশু এমনকি দেবতাদেরও সুখের প্রাচুর্যে তা সম্ভব হয় না। তাই মনুষ্য জীবন দুর্লভ। কর্মের মধ্যে দিয়ে আবার আমাদের দক্ষতা আর গাফলতিও ধরা পড়ে, তাই আত্মশুদ্ধি হয়ে যায়। দ্বিতীয়টা আমাদের প্রবণতা সৃষ্টি করে, অর্থাৎ বারবার করতে প্রলুব্ধ করে চলে। এর ফলে অভ্যাসে পরিণত হয় সংস্কারের সৃষ্টি। মানুষের সীমিত জীবনে সবকটি ফল ভোগ সম্ভব নাও হতে পারে, তাই সংস্কার হয়ে পরের জন্মে যায় অতৃপ্ত কামনা বাসনা সমেত। হিন্দু ধর্মের কর্মবাদ বলছে যে বর্তমান জীবন একটা বিচ্ছিন্ন ঘটনা নয়। কবির ভাষায় সম্মুখে ঠেলিছে মোরে পশ্চাতের আমি। মানুষকে তার জীবনের শুভ এবং অশুভ দুটোই নিজেকে ভোগ করতে হয়। পর্যাপ্ত শুভকর্মে অশুভকে চাপা দেওয়া যায় না।
অর্থাৎ ব্যবসায়িক লেনদেনে লাভ এবং ক্ষতির সমন্বয় নিটফল হয়। আবার নিজ নিজ কর্মফল ভোগ করতে করতে বর্তমান যান্ত্রিক সভ্যতায় জ্ঞাত বা অজ্ঞাতসারে মানুষ নতুন কর্মসংস্কার তৈরি করে ফেলে, যার ফলে পুনর্জন্মচক্রে মানুষ বাধা পড়ে যায়। আচার্য শঙ্কর বলছেন, পুনরপি জননম পুনরপি মরণম পুনরপি জননী জঠরে শয়নম, ইহ সংসারে বহু দুস্তারে কৃপয়া পারে পাহি মুরারে। এই মোহচক্র থেকে ছাড়া পাওয়ার জন্য শাস্ত্রে বারবার বলা হচ্ছে শরণাগত হও, আর অন্য কিচ্ছু নয়। কর্মবাদ আমাদের বর্তমান, মানে কর্মবাদ বলে যে আমাদের বর্তমান জীবন বিগত জীবনেরই ছায়া মাত্র। স্বামীজি বলছেন, evolution is truly operating the unfoldment of what is enfolded. মানুষ কাজ করবার স্বাধীনতা পেয়েছে বা রয়েছে বলেই ফলভোগ সমূহ পুঞ্জীভূত করে, অ্যাকুমুলেট করে। তাই ফলভোগ নিজেকেই বহন করতে হয়, এর জন্য কাউকে দোষ দেওয়া যায় না। এখন আমাদের এই উন্নত জীবনটা কি করে আমরা করতে পারি? আমরা অনেক সময় দুঃখ কষ্টের মধ্যে পড়ি, কষ্ট পাই। যারা আধ্যাত্মিক পথের পথিক তাদের কাছে misery is a great teacher than happiness, স্বামীজির ভাষায়। অতুল প্রসাদ, রজনীকান্ত, রবীন্দ্রনাথ ব্যক্তিগত জীবনে এরা দুঃখের আঘাতেই এই হৃদয় বিদারী গানগুলো রচনা করেছিলেন। সেজন্য মানুষের সীমাবদ্ধতা রয়েছে। সেই সীমাবদ্ধতা কি? যে আমরা জন্মগত সংস্কারের কৃতদাস। বুদ্ধি এবং বিবেককে কাজে লাগিয়ে তার মোকাবিলা করে অশুভ সংস্কারকে জয় করতে পারে, কিন্তু এই কথা অস্বীকার করা যায় না যে মানুষ প্রকৃতিগতভাবে তার ক্ষমতায় সীমাবদ্ধ। আমাদের ইন্দ্রিয় সমূহ বহির্মুখী করে ভগবান সৃষ্টি করে ফেলেছেন, ফলে আমাদের জগতের বাহ্যিক রূপটাই আমরা ধরতে পারি, অন্তরীণটা আমরা দেখতে পাচ্ছি না। আর একটা সীমাবদ্ধতা হচ্ছে, মানুষ যখন জানতে পারে যে তাকে পর্যবেক্ষণ করা হচ্ছে, তখন তার স্বাভাবিক ব্যবহারের পরিবর্তন হয়ে যায়। সেজন্য আমরা যখন আমাদের দোষযুক্ত ইন্দ্রিয় মারফত জগতের প্রকৃত সত্যকে জানতে পারি না, আর পূর্ব সংস্কারে তো রয়েইছে, সেজন্য আমাদের কি করতে হবে? পরিত্রাণটা কি? অ্যান্টিনোডের মতন কাজ করবে। শরীরে কিছু বিষাক্ত ঢুকে পড়লে যেমন অ্যান্টিনোড ব্যবহার করা হয়, তেমনি যেসব দুর্বলতা এবং অশুভ জীবনে এসে পড়েছে, সংস্কার এবং পরিবেশে সুদূর প্রসারী উপায় হচ্ছে যথেষ্ট শুভ কাজে ব্রতী হয়ে মানসিকতার উত্তরণ করা।
আমাদের দুর্বলতাগুলো মনের অবচেতন স্তরে লুকিয়ে থাকে, যেটা পরিবেশ এবং পরিস্থিতিতে বের হয়ে আসে। যারা অধ্যাত্ম পথের পথিক, তাদের এগুলো বিশেষ পীড়া দিয়ে অগ্রগতির পথকে রুখে দেয়। সেই জন্য আমাদের সদ্গুণ সংগ্রহ করে মানসিকতার উত্তরণ ঘটাতে হবে। মানসিকতার পরিবর্তন যদি না করতে পারি, কোনো আইন, কোনো আইডিওলজি, কোনো ওয়েলফেয়ার কাজ করতে পারবে না। স্বামীজি বলছেন, everyone should be judged according to his own ideal, by the standard of their own greatness. Do not drag others down to where you are. সেই জন্য বলা হচ্ছে, মানুষ যেমন যেমন সৎকর্ম এবং নীতিজ্ঞানে প্রতিষ্ঠ হয়, তেমন তেমনই কৃতকার্য হয় জীবনে। মহাভারতের বিদুর নীতিতে বলা হচ্ছে, যথা যথা হি পুরুষ কল্যাণে কুরুতে মনঃ তথা তথাস্য সর্বথা সিদ্ধান্তে নাত্র সংশয়। অর্থাৎ নীতিবোধের অনুশীলন, সৎকর্ম, সাধুসঙ্গ এবং সৎ জীবনযাপনে মানুষের বুদ্ধিকে উজ্জ্বল বিকশিত করে অন্তর্দৃষ্টিকে জাগ্রত করতে পারে। অনেকে মনে করতে পারে যে এতে জীবনে অনেক ভুলভ্রান্তি বন্ধ হয়ে যাবে। একেবারে হয়তো বন্ধ হবে না, তখন অনেকটা কমে যাবে। স্বামীজি বলছেন তাই যে আমাদের নৈতিক এবং আধ্যাত্মিক অনুশীলনের ব্যায়ামাগার হচ্ছে এই জগৎ। শরীর এবং মন উভয়ই জড়ের পর্যায়ে পড়ে নিজস্ব চালিত শক্তি নেই। আমি যোগ নেই, চেতনা রয়েছে একমাত্র আত্মার। স্বামীজি বলছেন, mind is an instrument in the hands of Atman, just as the body is the instrument in the hand of mind. মন মারফতই আত্মার চালিকা শক্তি শরীরে আসে। এই আত্মার কার্যকলাপ দেখলে বোঝা যায়, মন শান্ত হলে পর যেটা মানুষ বোঝবার চেষ্টা করে ধ্যান জপের মাধ্যমে। স্বামীজির কথায় আবার, efforts take off the dust from Atman mirror while mirror is left as such without any change. তিন শ্রেণীর মানুষের প্রবৃত্তিকে আমরা উল্লেখ করতে পারি। এক ধরনের মানুষ সুবিধেবাদী, কোনো তোয়াক্কাই করে না সুবিধের কাছে, নৈতিকতার কাছে। কিছু মানুষ আছেন সুপার মরাল, তাদের কাছে নৈতিকতা পালনটাই হচ্ছে মজ্জাগত, কষ্ট করে পালন করতে হয় না। ঠাকুরের কথা, দক্ষ নিচ নাচুনির কখনো বেতালে পা পড়ে না। আর অধিকাংশ মানুষ পালন করার চেষ্টা করে নৈতিকতার গুরুত্ব বুঝে, যদিও সেটা কষ্টসাধ্য। সেজন্য কঠোপনিষদে বারবার বলা হয়েছে যে আচরণ ভালো না করলে, ইন্দ্রিয়সমূহকে নিয়ন্ত্রণে না রাখলে মনকে উচ্চস্তরে নিয়ে যাওয়া দুষ্কর। আমাদের দুঃখের মূল কারণ হচ্ছে আত্মম্ভরিতা, ইগোসেন্ট্রিক হয়ে আমরা জন্মাই।
সেই জন্য আমরা অপরকে সহ্য করতে পারি না। ইগো এনলার্জমেন্টের সীমাবদ্ধতা আমাদের ক্রমশ দুঃখকে বাড়িয়েই তোলে। সেজন্য আমাদের ওই প্রকৃত সত্তার খোঁজ খবর রাখতে হবে। বলছেন, যারা যারা নিজ স্বার্থে ঘুরে বেড়ায় তারা হীন বুদ্ধি। হৃদয়ের প্রসারণ হলে সমগ্র বিশ্বই নিজের আত্মীয় বলে মনে পড়বে। স্বামীজি বলতেন, let us perfect the means, the end will take care of itself. এই জগৎকে ভগবান লাভের উপায় হিসাবে গ্রহণ করা। হিন্দু ধর্মে এই মানব জীবন এবং বেঁচে থাকাটা সকলের অনুগ্রহে বা ঋণে বলে গণ্য করা হয়। সেই জন্য পঞ্চযজ্ঞ পালন করতে হয়। দেব ঋণ, ঋষি ঋণ, পিতৃমাতৃ ঋণ, অতিথি ঋণ এবং ভূত ঋণ। কারণ এদের সবার শুভেচ্ছা এবং দানেই মানুষ বেঁচে থাকে। আর বেদে যজ্ঞের ধারণা হচ্ছে উভয় দিকে পার্টিসিপেশন, কারণ জীবন হলো একটা অনন্ত প্রবাহ। সেই জন্য সেবা হচ্ছে একটা উত্তম পথ এবং এর গুণগত এবং পরিমাণগত ভাবনা বিবেচনা করা দরকার। আমাদের অন্তর্লীন দেবত্বের বিকাশই হচ্ছে জীবনের একমাত্র উদ্দেশ্য। সেই জন্য আমরা দেহ এবং মনে হিপনোটাইজড হয়ে আছি। তাই যে দান দেহ এবং মনকে যতটা বেশি ডিহিপনোটাইজড করতে পারবে সেটাই উৎকর্ষের মাপকাঠি। ব্রহ্মবিদ্যা অর্থাৎ জ্ঞানদানই শ্রেষ্ঠ দান, কারণ সেটা মুক্তির পথকে উন্মোচন করে দিতে পারে। তার তলায় রয়েছে বিদ্যাদান, তার তলায় প্রাণদান, আর নিকৃষ্ট দান হচ্ছে অন্নদান, কারণ স্বামীজির মতে এটা সাময়িক ক্ষুধা মেটাতে পারে। সেজন্য যে কোনো সেবা নিঃসন্দেহে উত্তম কাজ, তবে প্রকৃত ভালো কাজ করতে গেলে আগে নিজের ভালো হওয়াটা জরুরি, যেটা বেদান্তের মূল কথা, সাবজেক্টিভ ডেভেলপমেন্ট অফ ম্যান। ভালো মানুষকেই লোকে বেশি মনে রাখে তার জাগতিক সাকসেসের তুলনায়। মন্দ ব্যক্তিরাও ভালো কাজ করতে আসে, তবে এর পেছনে অভিসন্ধি থাকে। ভগবদ্ গীতায় সেই সব সেবাকে রাজসিক তামসিক সেবা বলা হয়েছে। নীতিশাস্ত্র তাই গুরুত্ব দিয়েছে আগে নিজে ভালো হওয়া এবং অন্যের ভালো করা। ভালো হওয়াটা কষ্টকর। সমাজে সতত দেখা যায় যারা অসৎ পথে চলে তারাই তাৎক্ষণিক সুখ পেয়ে থাকে, জাগতিক জীবনে উন্নতি করে এই ভালো হয়ে লেগে থাকার জন্য। কিন্তু আমাদের ইনার গ্রোথটাকে দরকার। সেই জন্য যে কোনো কাজ যদি যোগ্য মনোবৃত্তি নিয়ে করা যায় তাহলে ইনার গ্রোথে সাহায্য হয়। সেই জন্য ভালো কাজ করা, ভালো হয়ে ওঠা, সেটা হচ্ছে মানসিকতার একটা উত্তরণ। সেই জন্য আমাদের এই উত্তরণের দিকে এগিয়ে যেতে হবে। স্বামীজি বলছেন, যদি কেউ পবিত্র এবং শুদ্ধ চিন্তনের ধারক হয় তবে উত্তর উত্তর তা বৃদ্ধি পাবে, মন্দ চিন্তন নয়। মন্দ চিন্তন মন্দ লোকের কাছেই যাবে। এটা জীবাণু ভাইরাসের মতন। বাতাসে এইসব ক্ষতিকর অসংখ্য জীবাণু ঘুরে বেড়াচ্ছে, অথচ এরা আমাদের ক্ষতি করে না যদি না আমরা শরীর ও মনে দুর্বল হয়ে পড়ি। সেজন্য শ্রী মা বলছেন, সাধন ভজন সৎপ্রসঙ্গ ইত্যাদির দ্বারা পূর্বজন্মের কুকর্মফল অনেকটা লাঘব হয়ে যায়, একটা যেন রেজিস্ট্যান্স পাওয়ার তৈরি হয়। সেই জন্য বেদান্তের মতে বলা হচ্ছে যে আমাদের মানুষের জীবনটা খালি পাত্র নয়, এমটি ভেসেল নয়, বস্তু এবং আত্মার সমন্বয়, ম্যাটার অ্যান্ড স্পিরিট। সেই জন্য মানুষের দু ধরনের প্রবণতা, প্রথমটা সংসারমুখী, দ্বিতীয়টা সংসার বিমুখী। শাস্ত্রের ভাষায় প্রবৃত্তি মার্গ, নিবৃত্তি মার্গ। প্রবৃত্তি মার্গে ধর্ম অর্থ কাম, জাগতিক উন্নতি, আর নিবৃত্তি মার্গে কোনোটাই নয়, কেবলমাত্র কামনা বাসনা বিবর্জিত হয়ে চিত্তশুদ্ধি হয়ে আত্মশক্তির জাগরণ। সেজন্য স্বামীজি বলছেন, desire is the inherent quality of our material tendency, so we have to divest oneself of passions. Buddhadeb বলতেন বোঝা খালি করতে, অর্থাৎ মন যদি শুদ্ধ পবিত্র হয়, চেষ্টা যদি আন্তরিক হয়, প্রার্থিত সাহায্য নিজে থেকেই এসে যায়। আমরা জানি ঠাকুর যখন গঙ্গা তীরে পঞ্চবটিতে বসে ধ্যান করতেন, গৃহপালিত পশু এসে উপদ্রব করত। তো স্বল্প সময়ের মধ্যে দেখা গেল বাঁশের বেড়া দেওয়ার জন্য দরকার সেই সামগ্রী সব গঙ্গার জোয়ারের জলে ভেসে এলো এবং সেই সব দিয়ে ওই উপদ্রব বন্ধ করা হলো। অর্থাৎ প্রকৃতির দান সর্বত্র বিরাজিত। ভগবানের শক্তি একটাই, যেটা সৎ বা অসৎ সবার মধ্যে কাজ করে থাকে। আমাদের আধার শরীর এবং মনের গঠনের ওপরই সেটা বিভিন্ন রূপ ধারণ করে আসে। সেই জন্য বলা হয়, that which is perceived varies with the stand of perceiver. শুদ্ধ মন যদি হয়, পবিত্র যদি হয়, চেষ্টা যদি আন্তরিক হয়, তাহলে প্রার্থিত সাহায্য চলে আসবে। সেজন্য আমাদের শরীর এবং মন প্রকৃতির এই দানের মাধ্যমেই কাজ করে। স্বামীজি বলছেন, God help those who do not help themselves. আমাদের শুধু ক্ষুদ্র কাজে থেকে আমি এবং স্বার্থপরতা মুক্ত হওয়া।
সেজন্য ধর্ম আধ্যাত্মিকতা সম্পূর্ণ জীবনের জন্য, শেষ বয়সের জন্য নয়। বেদান্ত বলছে পুরো জীবনটাই হচ্ছে একটা স্পিরিচুয়াল জার্নি। প্রস্তুত যদি আমরা হয়ে থাকি তাহলে সব ঠিক ঠিক এসে যাবে। অর্থাৎ আমাদের কি দরকার না, জীবনে প্রত্যেক মানুষকেই সুযোগ করে দেয় জীবন। মানসিক প্রস্তুতি অর্জন করে সদা সতর্ক থাকাই হচ্ছে বুদ্ধিমানের কাজ। এই জাগরণটি দরকার। প্রস্তুতি যদি আমাদের ঠিক ঠিক থাকে তাহলে সব হয়ে যাবে। তুলসীদাস, রামদাস, লালাবাবু, ব্রাদার লরেন্স, সবার তাই হয়েছিল। সেই জন্য ঠাকুর প্রায়ই বারবার বলতেন, ব্যাকুলতা এবং সময়, প্রস্তুতি যদি না হয় তাহলে হবে না। সেই জন্য আমাদের এই উচ্চতর জীবনের জন্য কি করতে হবে? প্রস্তুত থাকতে হবে, প্রকৃত আমিকে খুঁজতে হবে এবং এই নীতিপরায়ণ জীবনের মধ্যে আমাদের তৈরি হতে হবে। ধর্ম রক্ষতি রক্ষিতা, অর্থাৎ যে ধর্ম পালন করে ধর্ম তাকেই রক্ষা করে। নমস্কার, ধন্যবাদ।
Pranaram, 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম, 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 প্রাণারাম।